প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন, ইয়াসিন নামে একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, একটা মেয়ের সাথে আমার দীর্ঘদিন যাবৎ সম্পর্ক ছিল, তো আমি ওই মেয়ের সাথে ফোনের মাধ্যমে কথা বলার সময় একজন স্বামী স্ত্রীর মধ্যে যেরকম কথাবার্তা হতো, একজন স্বামী তার স্ত্রীকে যেরকমভাবে ডাকতো, একজন স্ত্রী যেরকমভাবে তার স্বামীর সাথে ব্যবহার করে এবং একজন স্বামী যেভাবে তার স্ত্রীর সাথে ব্যবহার করে, আমরা ঠিক সেভাবেই ব্যবহার করতাম, আমরা ঠিক সেভাবেই চলাফেরা করতাম। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি শুনেছি যে কোনো মেয়েকে নিয়ে স্ত্রী সুলভ আচরণের কথা কল্পনা করলে তার জন্য সে মেয়ে হারাম হয়ে যায়, অর্থাৎ সে তাকে আর বিয়ে করতে পারবে না। এখন আমি তো তাকে বিয়ে করতে চাই, কিন্তু আমি শুনেছি যে বিয়ের আগে কোনো মেয়েকে যদি এরকম কল্পনা করা হয় তাহলে তাকে নাকি বিয়ে করা যায় না। তো এক্ষেত্রে আমার করণীয় কি, বা এই কথাটি কতটুকু সত্য যে বিয়ের আগে কোনো মেয়েকে স্ত্রী হিসাবে কল্পনা করলে তাকে নাকি আর বিয়ে করা যায় না, এই কথাটি কতটুকু সত্য হাদিসের রেফারেন্স সহ যদি আমাকে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দিনী ভাই, দেখুন, একজন মেয়ে অবিবাহিত, আপনিও অবিবাহিত, আপনি একজন মেয়েকে নিয়ে যে কল্পনা করছেন এটা তো এক নম্বরে আপনার গুনাহ হবেই, আর আপনি যে বিয়ের আগে তার সাথে অবৈধভাবে সম্পর্ক করছেন এর জন্য আপনাকে পরকালে অনেক শাস্তির সম্মুখীন হতে হবে। এই কথাটি আপনি অবশ্যই মাথায় রাখবেন। এই কথাটি মাথায় রেখে তার থেকে দূরে সরিয়ে আসবেন এবং যদি পারেন তাকে বিয়ে করে নিতে পারবেন। এখানে বলা হয়নি যে কোনো নির্দিষ্ট মেয়েকে নিয়ে স্ত্রী সুলভ আচরণ করা কল্পনা করা সম্পূর্ণ নাজায়েজ, কারণ কোনো নির্দিষ্ট মেয়েকে নিয়ে স্ত্রী সুলভ আচরণের কথা কল্পনা করা সম্পূর্ণ নাজায়েজ ও মারাত্মক গুনাহের কাজ। এর জন্য আপনাকে পরকালে কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। তাই আপনি যদি পারেন এর থেকে দ্রুত বেরিয়ে আসেন এবং তাকে বিয়ে করে ফেলেন। কারণ আপনি যদি কোনো মেয়েকে বিয়ের আগে স্ত্রী হিসাবে কল্পনা করেন, এক্ষেত্রে যে ওই মেয়ে আপনার জন্য হারাম হয়ে যাবে এমনটা কোথাও নেই, হাদিসের কোথাও এমনটা বর্ণিত নেই বা এরকমটা কোথাও উল্লেখ নেই। আপনি অবশ্যই তাকে বিয়ে করতে পারবেন। তবে আপনি যে পাপগুলো করেছেন এই পাপগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে অবশ্যই তওবা করতে হবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাওয়ার পরে আপনি ওইখান থেকে ফিরে আসবেন এবং আপনি যদি ওই মেয়েকে ভালোই বেসে থাকেন, তাকে যদি বিবাহই করতে চান, তাহলে আপনার পরিবারকে গিয়ে বলবেন এবং ওই মেয়ের পরিবারের কাছে আপনার বিবাহের প্রস্তাব নিয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা একটি হালাল সম্পর্কে আবদ্ধ হয়ে যাবেন এবং ওই মেয়েকে আপনি বিয়েও করতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। তো প্রিয় ভাই, আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।